এটা দেখুন একটা সোলার, এটা দেখানোর একটা কারণ আছে। এত বড় সোলার হয়তো আপনারা কেউ দেখেননি, কেউ মানে অনেকেই দেখেননি। এই যে দেখুন, এই একটা সোলারে কিন্তু 570 ওয়াট এবং আউটপুট দেয় আপনার 650 থেকে 700 ওয়াট পর্যন্ত দেয়। এই বিশাল সোলারটা আপনাদের দেখানোর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে এখন কিন্তু গরমের সময় এবং বাংলাদেশের নানান অঞ্চলে, মানে প্রায় সব অঞ্চলেই একেবারেই লোডশেডিং হচ্ছে এবং লোডশেডিংয়ের মাত্রা এত বেশি যে একেবারে অর্ধরাত্রে ঘুমায় আছেন, হঠাৎ করে ঘেমে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, এরকম অবস্থা তৈরি হচ্ছে। তো আমি লোডশেডিং থেকে বাঁচার জন্য সোলারটা কিনেছি। এই সোলারটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি, হয়তো কারো কারো উপকার হবে এই সোলারটা সম্পর্কে বললে। এটা হলো বিশ্ববিখ্যাত লংজি কোম্পানির সোলার, চায়না একটা ব্র্যান্ড, এবং সারা দুনিয়াতে এই সোলার দিয়ে অনেক বড় বড় হাইব্রিড সোলার ইনভার্টার বসানো হয়, যেগুলা দিয়ে ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয় বিভিন্ন কলকারখানা বা বিভিন্ন জায়গায়। তো আমার বাসায় মোটামুটি 130 থেকে 300 ওয়াটের মতো লোড যায়। তো সেই জন্য আমি একটা প্যানেলই নিয়েছি, একটা প্যানেল বললাম 570 ওয়াট। আর এখানে আমি জাহাজের তার ব্যবহার করেছি নিচে ইনভার্টারে যাওয়ার জন্য। আমি ইনভার্টারটা আপনাদের দেখাচ্ছি। হলো আমাদের বড় ভাই কামরুল। কামরুল, হ্যাঁ, এটা একটু সাউন্ড, বাহ, সে কিন্তু স্মার্ট মানুষ, সাউন্ড হচ্ছে দেখে। এটা হলো ইনভার্টার। তো এই তার দিয়ে এখানে লাইন আসছে। আর এখন দেখছেন এই যে ইলেকট্রিসিটি কিন্তু অফ করে দিয়ে রাখছি, আর যদি আপনাদের বিশ্বাস না হয় এটাও অফ করে দিলাম, মেন সুইচ। তো মেন সুইচ অফ করে দেওয়ার ফলে এটা হলো ইনভার্টার, এটা দিয়ে ইলেকট্রিসিটি মূলত তৈরি হচ্ছে। মানে ডিসি, ওখানে তো ডিসি ভোল্টেজ আসে, তো এখানে I think যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ওয়াট আসতেছে 40 ভোল্ট আসতেছে, 40 ভোল্ট। আর 8 এম্পিয়ার আমার ঘরে সরাসরি লোড দিচ্ছে, যেহেতু ইলেকট্রিসিটি অফ করা, 8 এম্পিয়ার ঘরে সরাসরি লোড দিচ্ছে। এখান থেকে ভাগ করার সিস্টেম আছে, সোলার থেকে যেটা আসছে সেটা অর্ধেকের বেশিটা ব্যাটারিতে ঢুকতেছে, আর বাকি অর্ধেক এই হলো হোম চিহ্ন দেয়া, সোলার থেকে এই যে সোলার, এই সোলার থেকে এসে ব্যাটারি, তারপরে আবার এই হোমে যাচ্ছে। তো 8 এম্পিয়ার হলো, 8 এম্পিয়ার আসতেছে, এম্পিয়ার আওয়ার এটা হোমে যাচ্ছে। আর হোমে যাচ্ছে হলো আপনার 337 ওয়াট, 337 ওয়াট যাচ্ছে। আর ব্যাটারিতে যাচ্ছে 18 ওয়াট, 18 এম্পিয়ার, 18 এম্পিয়ার আওয়ার। সো ব্যাটারিতে ডাবলেরও বেশি যাচ্ছে, ব্যাটারিটা চার্জ হয়ে নিচ্ছে এটা রাত্রে সার্ভিস দেওয়ার জন্য। 200 এম্পিয়ারের একটা 4-5 বছরের পুরনো ব্যাটারি ব্যবহার করছি, তো ব্যাটারিটা যাচ্ছে 250 ওয়াট। তো এখানে 380 ছিল আর 250, 380 আর 250 কত হয় কামরুল ভাই? 380 আর 250 কত? 650-র মতো না?
650-র মতো ওয়াট এখান থেকে আসতেছে। আর আমি তো দেখালাম এই যে মেন সুইচ কিন্তু অফ করা। এই যে দেখুন ফ্যান চলতেছে, এই যে ফ্রিজ, এই যে দেখুন ফ্রিজ কিন্তু রানিং আছে, এই যে লাইট তো দেখতেই পেলেন, ফ্রিজ রানিং আছে, ফ্যান চলতেছে। আমার ঘরে এটা চলতেছিল, এখন এখান থেকে অফ হয়ে গেছে দেখে বন্ধ করে দিয়েছে। এই দেখুন এটা কিন্তু চলতেছে ফ্যান, মানে সবকিছুই সোলার দিয়ে চলতেছে। ব্যাটারিটা পুরনো, ব্যাটারি যদি একটু ভালো দিতে পারি তাহলে ডেফিনেটলি এটা একেবারে বেস্ট একটা অপশন হবে।